দেখছো একটা তুলে লইছি। আরে রোমেল মাছ উঠে লাইছে। ঠিক আছে, দেখতে ছোট। হ্যাঁ যাক সমস্যা নাই। এই দেখেন, চিন্তা করেন কি কি মাছ মাছ বড় কই জিয়াদা কবির ভাই। ঠিক আছে ঠিক আছে ভাই। এই যে বড় একদম, আসলে মাছটা বড় আছে। দেখেন একটা জিনিস কি, এই যে মাছ, এই মাছ দিয়ে এই মাছই ধরতেছে, মাছ কাটতে মাছের খাওয়ায় মাছ আসতেছে। এই যে Dubai, একদম আমরা বর্তমানে আছি এক কথা শেষ, পুরো সাগরের মাঝখানে, পুরো সাগরের মাঝখানে আছি। এই যে ওই এদিক থেকে আমরা আসছি, এটা এটা হলো মেইন রাস্তা। এখান থেকেই আমরা এই এদিকে আসছি। এখান থেকে এদিকে কাছের লাগতেছে, কিন্তু এটা এত কাছে না, আসতে আধা ঘন্টা লাগছে। এই যে মাছ আরেকটু উঠেছে। হ্যাঁ ফুটবল, ওই যে সাগরের মাঝখানে ফুটবল আইছে। এটা কিন্তু বহুত সাগরের মাঝখানে, এটা কিন্তু আধা ঘন্টা লাগছে বুঝেন না, সাইকেল চালায় আসতে ওই ওইখান থেকে। মাছ উঠতেছে, হ্যাঁ ভালোই। এখানে কিন্তু মেয়ে লোক আছে। যাই হোক, এই দেখেন চারোধারে সাগর, মাঝখানে আমরা মাছ ধরতেছি। আর এদিকে একটা ফেরি আছে, বোট, এদিকেও মাছ ধরতেছে, চারপাশে মাছ। একদম কিন্তু পানিতে মাছ স্পষ্ট দেখা যায়, এই যে দেখছেন, হ্যাঁ মাছ আর মাছ কিন্তু স্পষ্ট দেখেন। এই যে মাছগুলো, এগুলাই মানে বসে পাতলে এগুলাই আসে, দেখছেন কিভাবে মাছ।
মধু সব।